এই যে আমার ছোট ভাই টাকা পাইছে, বকশিস।
ঈদের বকশিস হয় দিছে।
কত ভাই গুনেন তো টাকাটা দেখি।
না ভাই, জানি না।
না ভাই, টাকাটা তো অনেক দেখা যাইতাছে ভাই। আমি ওর বড়, তাও আমি আজকে ওর ছোট হয়ে গেতাছি গা। ওর টাকা লনের লেগে আজকে ওরে সালাম দিব, দেখি আমার টাকা দেয় নাকি। আসসালামু আলাইকুম বড় ভাই, বকশিসটা দেন।
ওয়ালাইকুম সালাম।
দিব দিব দিব।
দেখতে পাচ্ছেন গাইস,
এই
5 টাকা, 5 টাকা দিছে।
5 টাকা।
আপনারা সবাই কমেন্টে জানান যে 5 টাকা কি কি আমি 500 টাকা মনে করবো নাকি 5 টাকায় মনে করব, সবাই কমেন্টে জানান।
কমেন্টে।
এই যে আমরা আমাদের চাচির বাসায় বেড়াতে আসছি।
বেড়াইতে।
না কি বেড়াতে আসছি না বেড়াইতে আসছি না, বরিশালে বাসায় জানি কি বলে,
বেড়াইতে। কি জানি কয়?
মুই বেড়াইতে
না না
না না,
ঘুরতে আসছি না,
যাই ভুলা গেছি।
জানি না, আমি জানি না আসছি। এলে তুমি পারবা তো
তো মমি সিং।
ও তো মমি সিঙ্গার, তো মমি সিঙ্গার কুইটাল বাম, হ্যাঁ কুইটাল বাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কুইটাল বাম বয়ে রয়েছে, এই কুইটাল বাম।
ডাইরেক্ট ইনজেকশন খারবাম।